আচ্ছা তাহমিদ, শোনো, আমরা তো হচ্ছে সেট ফাংশনের 2.1, 2.2 এর অলমোস্ট সবগুলো ম্যাথ করছি, প্লাস তোমার হচ্ছে বিভিন্ন বোর্ড কোয়েশ্চেনগুলো, সিকিউ, তারপর হচ্ছে বিভিন্ন শীর্ষস্থানীয় স্কুল ম্যাথগুলো করছিলাম। তো ওখানে তো আমাদের মোটামুটি কোনো প্রবলেম নাই। যদি তুমি কোনো ম্যাথে প্রবলেম পাও তাহলে তুমি ওটা আমাকে দিয়ে রাখো হোয়াটসঅ্যাপে। আর তোমার একটা ম্যাথে প্রবলেম ছিল, সেটা হচ্ছে কিউবের ম্যাথ। ম্যাথটা হচ্ছে এরকম ছিল আর কি, ধরো এফ অফ এক্স ইকুয়াল তোমার একটা x cube plus three x square plus three x plus two, যদি এরকম হয় তাহলে এক্সের কোন মানের জন্য এফ অফ এক্স ইকুয়াল কী হবে তোমার জিরো হবে। এক্সের কোন মানের জন্য f of x equal zero হবে। তো এইটা ছিল না হয়তো, বা অন্য একটা ম্যাথ ছিল আমার, ওটা এখন আমার হাতের কাছে নেই, এই জন্য আমি তোমাকে এটা দেখাচ্ছি। মানে এরকম আর কি, যদি কিউবের ম্যাথ থাকে, ঠিক আছে, তখন আমরা সেটাকে কীভাবে সিম্পলিফাই করবো বা কীভাবে উৎপাদকে বিশ্লেষণ করবো। তো এসব আমরা হচ্ছে যে সাধারণত এই ম্যাথগুলো করতে পারি, x square plus b x plus c, মানে দুই ঘাতের ম্যাথগুলো, ঠিক আছে। পাওয়ার যখন টু থাকে তখন এই ম্যাথগুলো হচ্ছে যে মিডল টার্ম ফ্যাক্টরের মাধ্যমে করা যায়, কিন্তু যখন কিউব থাকে তখন তার প্রসেসটা হচ্ছে একটু আলাদা হয়। আমি তোমাকে সেটা তখন দেখিয়েছিলাম, তোমার প্রবলেম ছিল বলে পরবর্তীতে বললাম আবার করাবো। আর তোমাকে এখন দেখিয়ে দিলে এটা, তাহলে অলমোস্ট আমার সেট ফাংশন শেষ। আমরা নেক্সট ডে পরের ক্লাসে একটা কী করবো, তোমার হচ্ছে একটা টিউটোরিয়াল নিব, ঠিক আছে, আর কিছু এমসিকিউ প্লাস কিছু সিকিউর মাধ্যমে 1.5 ঘন্টা বা 1 ঘন্টা সময়ের মধ্যে। তো আমি তোমাকে এই ম্যাথটা এখন দেখিয়ে দিই, তাহলে হচ্ছে তুমি এগুলো করার পরে সিকিউগুলো প্র্যাকটিস করে এমসিকিউগুলো প্র্যাকটিস করে যদি কোনোটাতে প্রবলেম থাকে তুমি সেটা আমাকে দিয়ে রাখো হোয়াটসঅ্যাপে, অথবা তুমি ওটা বইয়ে তাকিয়ে রাখো বা খাতায় লিখে রাখো, আমরা নেক্সট ডেতে গেলে ওইটা করিয়ে দেবো। তো এখন এই ম্যাথগুলো কীভাবে করতে হয়, ঠিক আছে। আর যখন এরকম কিউব দেওয়া থাকে আমরা বলছিলাম হচ্ছে যে ধর এখানে সাধারণত আমরা কিছু মান বসাবো, এমন মান যেগুলো বসালে এই ফাংশনের মানটা জিরো হবে। তাহলে এই মানগুলো কী কী বসাবো আমরা, হচ্ছে এখানে যে উৎপাদক থাকে লাস্টে যে ধ্রুবপদটা থাকে, ঠিক আছে, এটা হচ্ছে ধ্রুবপদ বা কনস্ট্যান্ট ভ্যালু, এখানের সাথে কোনো কি নাই, চলক নাই। দেখো এখানে একটা, এটা হচ্ছে কি এক চলকের সমীকরণ, শুধু এক চলক, ঠিক আছে, ভেরিয়েবল হচ্ছে একটা, তো এর সাথে কোনো কি নাই, চলক নাই, এটা হচ্ছে ধ্রুবপদ। এখানে ধ্রুবপদ যেটা থাকে সাধারণত ওইটুকু পর্যন্ত বসাতে হয়। তাহলে টু আছে, তার মানে আমি প্লাস মাইনাস ওয়ান বসাবো, প্লাস মাইনাস টু বসালে দেখবো কোনো একটাতে মান বসালে এই ফাংশনের মানটা জিরো হয়ে যাচ্ছে। তাহলে আমরা প্রথমে ওয়ান বসিয়ে দেখি, প্লাস ওয়ান, তাহলে ওয়ান বসালে কি হয়, ওয়ান কি মানে হচ্ছে ওয়ান, প্লাস থ্রি ইন্টু ওয়ান হচ্ছে থ্রি, তাহলে ওয়ান সাথে থ্রি যোগ করলে হচ্ছে ফোর, ফোর সাথে থ্রি যোগ করলে হচ্ছে কত সেভেন, সেভেন সাথে টু যোগ করলে নাইন হয়ে যাচ্ছে, জিরো হচ্ছে না। মাইনাস ওয়ান বসালে দেখো তাও জিরো হচ্ছে না, ঠিক আছে। যদি কি বসাই প্লাস টু বসাই, প্লাস টু বসালে কি হচ্ছে দেখো টু কিউব মানে হচ্ছে এইট, ঠিক আছে, তোমার টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, তাহলে তিন চার বারো, তাহলে এটার সাথে বারো যোগ করলে হচ্ছে কত, অনেক বেশি হচ্ছে, আর এদিকে আর প্লাস হচ্ছে, তাহলে কি হচ্ছে না, টু বসালেও জিরো হচ্ছে না। যদি মাইনাস টু বসাই সেক্ষেত্রে দেখো মাইনাস টু কি মানে হচ্ছে দেখো কত মাইনাস এইট, তো এখানে মাইনাস টু বসালে হবে ফোর, আর তিন চার বারো, তাহলে মাইনাস এইট প্লাস এখানে হচ্ছে তিন চার বারো, বারো হচ্ছে, তার মানে পাচ্ছি এখানে কত ফোর পাচ্ছি। তো এখানে মাইনাস টু বসালে হবে মাইনাস সিক্স, তারপর সাথে আছে +2। দেখো এখানে 4 থেকে 6 গেলে হচ্ছে -2 আর +2 ক্যান্সেল আউট হয়ে 0 হয়ে যাচ্ছে। তার মানে কি বসালে 0 হচ্ছে? এক্সের মান -2 বসালে, ঠিক আছে। তো আমরা এটা লেখার পরে এখন লিখবো এখানে এফ অফ এক্স ইকুয়াল ফাংশনটা লিখবো আমরা হচ্ছে x cube plus thrice x square plus thrice x plus 2। তো এখানে আমরা এফ অফ এক্স আমরা হচ্ছে এদিকে তোমার রাফে এগুলো করে করে দেখবো আর কি, সবগুলো তো আমরা বসাবো না, ধরো যেগুলো 0 হচ্ছে না এগুলো বসে আমরা তুলে কাটতে পারবো না, আমরা হচ্ছে ক্যালকুলেটারে অথবা হচ্ছে রাফে করে করে দেখবো কোন মানটা বসালে 0 হচ্ছে। যে মানটা বসালে 0 হয় আমরা জাস্ট ওই মানটি দিয়ে করবো। তাহলে এক্স এর মান -2 বসালে 0 হয়, তাহলে এখানে যেখানে এক্স আছে সেখানে -2, এখানে এক্স আছে এখানে কি বসাবো -2 cube plus 3 into -2 square plus 3 into -2 plus 2। তারপর আমরা কি দেখছি 0 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে এক্স এর মান এক্স ইকুয়াল যখন আমরা কি বসাইছি -2 বসাইছি, তখন এই ফাংশনের মানটা কি হয়েছে এফ অফ এক্স ইকুয়াল কি হয়েছে 0 হয়েছে। তো এক্স এর মান -2 বসালে 0 হলে তার মানে এক্স প্লাস 2 এই এফ এক্স এর একটি হবে উৎপাদক হবে। এক্স ইকুয়াল -2 না, তো -2 দিয়ে আনলে হবে কি হবে +2 হবে, তাহলে এক্স প্লাস 2 এই এফ এক্স এর একটি উৎপাদক। তো তোমাকে লিখতে হবে অতএব x plus 2 f of x এর একটি উৎপাদক। একটি উৎপাদক মানে হচ্ছে যে এটার একটা মান, এই ফাংশনের একটা মান হচ্ছে কত -2, মানে মাইনাস মানগুলো কীভাবে বুঝবো আমরা, যে মানগুলো বসালে ওই ফাংশনটা সিদ্ধ হয়, সিদ্ধ হয় বলতে হচ্ছে যে ওই ফাংশনটার মান ডানে বামে সমান হয় তখন সেটাকে বলা হয় ওই ফাংশনের একটা ভ্যালু। তাহলে এখানে এক্স প্লাস 2 আমি -2 বসে 0 হচ্ছে, তার মানে এক্স প্লাস 2 এই ফাংশনের একটি হবে আর একটি উৎপাদক। এটা লেখার পরে আবার এখন লিখবো, আবার একই ফাংশনটা লিখবো, ধরো এফ অফ এক্স ইকুয়াল দেওয়া আছে x cube plus thrice x square plus thrice x plus 2। তারপর কী করছি আমরা এক লাইন স্কিপ করে, ঠিক আছে, এক লাইন স্কিপ করে হচ্ছে তোমার যে মানটা পাচ্ছি, যে উৎপাদকটা পাচ্ছি সেটা আমরা তিনবার লিখবো। যদি এখানে কিউব থাকে তিনবার, 4 থাকলে চারবার, তাহলে এখানে কিউব আছে বিধায় আমরা তিনবার লিখি x plus 2, x plus 2 আর হচ্ছে এক্স প্লাস 2। তো এখন আমাকে এই লাইন থেকে এই লাইনটা মিলাইতে হবে, ঠিক আছে। আমরা ফার্স্টে এই লাইন আসি, দেন এখান থেকে এখানে যাবো। তাহলে এখানে এই লাইনটি কীভাবে মিলাবো, এখানে যা আছে তার থেকে পাওয়ার এক কম দিয়ে গুণ করবো। এখানে আছে 1, ঠিক আছে, কিছু না হচ্ছে 1 আছে মনে করো, তাহলে 1 এক্স কিউব, তারপরে আমাকে করতে হবে কি এক্স স্কোয়ার দ্বারা, ঠিক আছে। পাওয়ার হচ্ছে কিউব ছিল, তাতে এক কম হলে পাওয়ার হবে কত 2, তাহলে এক্স এক্স কত গুণ করলে এখানে পাবো এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে পাবো এক্স কিউব। তো এটা একটা গুণ করার পরে আমাকে উপর তাকাতে হবে এটা মিলছে কিনা। দেখো এক্স কিউব আছে, এখানে এক্স কিউব আছে, তাহলে এটা মিলে গেছে। তাহলে এখানে আমাকে এক্সট্রা করে কিছু অ্যাডিশন বা সাবস্ট্রাকশন করতে হচ্ছে না, ঠিক আছে। তারপর এক্স স্কোয়ারের সাথে 2 গুণ করি তাহলে কি হবে প্লাস 2 এক্স স্কোয়ার, ওকে। তো এখানে 2 এক্স স্কোয়ার আছে কিন্তু আমার আছে 3 এক্স স্কোয়ার, তো এটা কি মিলছে? মিলে নাই। তাহলে আমাকে এক্সট্রা যদি এক্স স্কোয়ার দিই তাহলে দেখো এই দুইটা মিলে এটা মিলছে, মেলার পরে লাস্টে যেটা আছে আবার সেটা দিক থেকে পাওয়ার এক কম, তাহলে এখানে এক্স এক্স স্কোয়ার, এখানে দিতে হবে কি এক্স দিয়ে গুণ, তাহলে এক্স দিয়ে এক্স দিয়ে গুণ করলে হবে এক্স স্কোয়ার, এটা আছে আর লিখবো না, তাহলে এক্স এর সাথে টু গুণ করলে হবে প্লাস টু এক্স, ঠিক আছে? তো গুণ করে দেখতে হবে মিলছে কিনা, দেখো এখানে আছে থ্রি এক্স কিন্তু এখানে আছে টু এক্স, তাহলে মিলে নাই, তাহলে প্লাস এক্স দিতে হবে, তাহলে এই দুইটা মিলে হচ্ছে কি থ্রি এক্স মিলছে, ঠিক আছে? মিলার পরে যেটা আছে লাস্টে ওটা থেকে পাওয়ার এক কম, তাহলে এক্স থেকে পাওয়ার যে কম হয়, তাহলে এক্সের মধ্যে কিছুটা মানে পাওয়ার আছে ওয়ান, তো তাতে যদি আর এক কম করে দিই তাহলে কি হবে এক্স টু জিরো, তাহলে কোনো কিছুর উপর জিরো থাকলে তার মানে কত ওয়ান হয়, ঠিক আছে? তো এখানে ওয়ান দিয়ে গুণ করবো, তাহলে ওয়ানকে এক্স দিয়ে গুণ করলে এক্স হবে, এটা আছে লিখবো না, তাহলে ওয়ানকে টু দিয়ে গুণ করলে হবে প্লাস টু। দেখো এই লাইনটার সাথে এই লাইনটা মিলে গেছে। তো এখন আবার হচ্ছে এখানে কি কমন যাবে, তাহলে এক্স প্লাস টু আছে, x plus two x plus two সব করা যেহেতু এক্স প্লাস টু আমরা কমন নিতে পারি, কমন নেওয়া মানে কি করা ভাগ করা, তাহলে এক্স প্লাস টু ভাগ করলে এটা চলে যাবে, এটা চলে যাবে, তো এখানে কি থাকে x square plus x plus one, বুঝছো? এক্স স্কোয়ার প্লাস এক্স আর প্লাস ওয়ান থাকে, তাহলে এটা হচ্ছে তার কি একটা এই ফাংশন একটা কি উৎপাদক, বা এই ফাংশন একটা মানে কি সিম্পলিফাইড ভ্যালু বা সিম্পলিফাইড মান। তো এখান থেকে দেখো কিউব থাকলে আমি বলছি তিনটা মান বের হবে, তাহলে এটা একটা মান বেরিয়েছে এক্স প্লাস টু মানে হচ্ছে কি এক্স প্লাস টু মানে হচ্ছে এক্স মানে হচ্ছে মাইনাস টু, তাহলে এখান থেকে দুইটা মান বের হবে না। তো এখানে দেখো আর ফাংশন উৎপাদকটা করা যাচ্ছে, করা যাচ্ছে না, কারণ এখানে তোমার মিডল ফ্যাক্টর তো তুমি মিলাতে পারবে না, তো তুমি এটা এইটুকুতে রেখে দিবে, ঠিক আছে? তোমাকে আমি আরেকটা আচ্ছা আমরা আরেকটা ম্যাথ দেখি, হ্যাঁ এই টাইপের, তাহলে আমরা হচ্ছে যে তোমার আরও ভালো করে বুঝতে পারবো ম্যাথগুলো। ধরো তোমাকে আরেকটা প্রশ্ন দেওয়া আছে three a cube plus twice a plus five, তো তাকে বলা হচ্ছে এটাকে উৎপাদক বিশ্লেষণ করো, অথবা এরকম যে কোনো একটা মান দিয়ে, এটা একটা ফাংশন দেওয়া আছে, মনে করো এটা হচ্ছে এফ অফ এ এর ফাংশন, বলছে যে এর কোন মানের জন্য এফ অফ এ সমান জিরো হবে, ঠিক আছে? সেট ফাংশন আসলে এরকম আসবে, আর যদি অন্য অধ্যায় থেকে আসে বীজগণিত থেকে আসে তাহলে তখন আসবে এটার উৎপাদকের বিশ্লেষণ করো। তো যেভাবে আসুক আমাদের পাঁচটা এটাকে উৎপাদক বিশ্লেষণ করে এটার মানগুলো বের করে ফেলতে হবে। তো এটা আমরা একটু যেটা করলাম সেম প্রসেস, কী করতে হবে এখানে আমার একটা মান বসাতে হবে, যে মানটা বসালে এই ফাংশন মানটা জিরো হয়। তাহলে আমরা বললাম কি এখানে যে ধ্রুবপদটা থাকে সেটা পর্যন্ত বসাবো, তাহলে 5 আছে, তার মানে plus minus one plus minus two plus minus three plus minus four আছে কি প্লাস মাইনাস ফাইভ, যে কোনো একটা মান বসালে এখানে কি হবে জিরো হয়ে যেতে পারে। জেসে কোন মানটা বসালে জিরো হবে তুমি সেটা হচ্ছে ক্যালকুলেশন করে করে দেখবে ক্যালকুলেটারে এদিকে রাফে। দেখো আমরা যদি কি বসাই, ধরো প্রথমে প্লাস ওয়ান বসিয়ে দেখি, প্লাস ওয়ান বসলে কি হয় এখানে থ্রি থাকে, ঠিক আছে, এখানে থাকে টু, থ্রির সাথে টু যোগ করলে হচ্ছে ফাইভ, প্লাস ফাইভ প্লাস ফাইভ হচ্ছে প্লাস টেন হয়ে যাচ্ছে, তারপরে মাইনাস ওয়ান বসলে জিরো হচ্ছে দেখা যাচ্ছে, তার মানে এখানে আমি এফ এর মান মাইনাস ওয়ান যদি বসিয়ে দেখি তাহলে কি হয় থ্রি মাইনাস ওয়ান কিউব, মানে এখানে এফ অফ এ সমান এ থ্রি ছিল, তার মানে যেখানে মাইনাস ওয়ান যেখানে আছে সেখানে কি হবে মাইনাস ওয়ান হবে, তাহলে plus two into minus one plus five. তারপরে আমরা বলছি যখন কি বিজোড় সংখ্যা থাকে পাওয়ারে তখন মাইনাসটা মাইনাস থাকে, কারণ হচ্ছে কি minus one into minus one into minus one, দেখো মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, ঠিক আছে, আবার প্লাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে কি হবে প্লাস মাইনাস মাইনাস, তাহলে মাইনাস ওয়ান। তারপরে বিজোড় থাকলে পাওয়ারে তখন মাইনাস চিহ্নটা মাইনাস থাকবে, আর যদি জোড় থাকে মাইনাস চিহ্নটা প্লাসে কনভার্ট হয়ে যাবে, তাহলে মাইনাস ওয়ান থাকলে তাহলে মাইনাস ওয়ান থ্রি গুণ করলে হবে মাইনাস থ্রি, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস টু প্লাস ফাইভ। তাহলে দেখো এই দুইটা মিলে হচ্ছে মাইনাস ফাইভ, এটা প্লাস ফাইভ, তাহলে হচ্ছে কত জিরো।
তার মানে এখানে কি বসালে জিরো হচ্ছে? তার মানে হচ্ছে এখানে এই ফাংশনে এক্স এর এ এর মান -1 বসে জিরো হচ্ছে। এ এর মান যখন আমি -1 বসেছি তাহলে এই ফাংশনের মান জিরো হচ্ছে। তার মানে কি হচ্ছে যে এ ইকুয়াল -1, তাহলে এ প্লাস ওয়ান এই এফ অফ এর একটি হবে উৎপাদক হবে, ঠিক আছে? এফ অফ ফাংশন একটি উৎপাদক। তারপরে তুমি লিখবা, তারপরে এটা বসানোর পরে এটাও করবা, এটাও বসানোর পরে লিখবা অতএব এ প্লাস ওয়ান, ঠিক আছে, এফ অফ এর একটি উৎপাদক, এর একটি উৎপাদক। একটি উৎপাদক মানে কি বললাম, এই মানটা হচ্ছে কি, এই ফাংশনের একটা মান হচ্ছে কত, -1। তারপর করার পরে কি হয়, উৎপাদক লিখার পরে আবার আগের মতো সেম প্রসেসে তাহলে আমি ফাংশন লিখবো, এফ অফ এ ইকুয়াল দেওয়া আছে তোমাকে 3a cube plus twice a plus 5। আমরা কি পাইছিলাম এ প্লাস ওয়ান, এই ফাংশন একটা উৎপাদক। তারপরে যে উৎপাদকটা পাইছি সেটা আমরা এক লাইন স্কিপ করে এটা এক লাইন এখান থেকে এখানে চলে আসবো সরাসরি। এখান থেকে কিউব থাকে তিনবার লিখবো, ফোর থাকলে বলছিলাম চারবার লিখবো, তাহলে কিউব আছে যেহেতু আমরা তিনবার লিখি এই মানটা a plus one a plus one a plus one. আমরা এখানে একটু স্পেস রাখবো, ঠিক আছে, যেহেতু এখানে আমরা কিছু সংখ্যা দিয়ে এটাকে কী করবো, গুণ করবো। তাহলে এখানে আছে দেখো থ্রি এ কিউব, আমরা বলছিলাম এখানে যেটা থাকে সেটা থেকে পাওয়ার এক কম, তাহলে থ্রি এ কিউব আছে, থ্রি এ কিউব যদি পাওয়ার একটা কমাই দিই তাহলে কি হবে, থ্রি এ স্কোয়ার হবে। পাওয়ার বলতে আমি ঘাতকে বোঝাচ্ছি, এখানে থ্রি আছে তাহলে এক কম হলে কত টু, এখানে কিন্তু সহগ যেটা আছে সেটা থাকবেই, ঠিক আছে। থ্রি এ স্কোয়ার দিয়ে থ্রি এ কে গুণ করলে কি হয়, থ্রি এ কিউব হয়। দেখো এটা গুণ করার পর আমাকে সাথে সাথে উপরে দেখাইতে উপর লাইনে এটা মিলছে কিনা, থ্রি এ কিউব আছে, থ্রি এ কিউব আছে, তাহলে মিলে গেছে, তাহলে আমাকে এক্সট্রা করে কিছু দিতে হচ্ছে না, ঠিক আছে। তারপর হচ্ছে থ্রি এ স্কোয়ার সাথে যদি ওয়ান গুণ করি তাহলে হবে থ্রি এ স্কোয়ার, বুঝছো? তো থ্রি এ স্কোয়ার কি এখানে আছে? দেখো এখানে থ্রি এ স্কোয়ার নাই, এখানে আছে প্লাস টু আছে, তাহলে থ্রি এ স্কোয়ারটা এক্সট্রা চলে আসছে না, তাহলে এক্সট্রা চলে আসলে সেটাকে আমি যদি বাদ দিয়ে দিতে চাই তাহলে কি হতে হবে, মাইনাস থ্রি এ স্কোয়ার। দেখো এই প্লাস থ্রি এ স্কোয়ার আর মাইনাস থ্রি এ স্কোয়ার মিলে কি হয়েছে, জিরো হয়ে গেছে, তার মানে এটা এই লাইনে থাকা না থাকা কি কথা। তারপর এখানে কি আছে দেখো শেষে মাইনাস থ্রি আছে, তাহলে মাইনাস থ্রি আছে থেকে পাওয়ার যে কমিয়ে দিই তাহলে হবে মাইনাস থ্রি এ। তো মাইনাস থ্রি এ যদি এর সাথে গুণ করি তাহলে হবে মাইনাস থ্রি এ স্কোয়ার, এটা এখানে আছে আর লিখবো না, তাহলে মাইনাস থ্রি এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে হবে মাইনাস থ্রি এ, ঠিক আছে। কিন্তু দেখো এটা দেখে মানে লেখার পরেও পরের লাইনে থাকাই তো মিলছে এখানে, এখানে আছে প্লাস টু আছে, তাহলে মিলে নাই, তাহলে প্লাস টু এর সাথে মাইনাস থ্রি আছে, তাহলে মাইনাস টু এসকে যদি প্লাস টু এসে বানাতে চাই তাহলে কী করতে হবে বলো, মাইনাস টু এসকে যদি আমরা সরি মাইনাস থ্রি একে যদি প্লাস টু এসে বানাতে চাই তাহলে আমাকে এক্সট্রা করে এখানে কি যোগ করতে হবে, দেখো প্লাস যদি ফাইভ এ যোগ করি, ফাইভ এ যোগ করলে কি হচ্ছে দেখো এখানে কি প্লাস টু এসে হচ্ছে না, মানে পাঁচটা এ থেকে তিনটা এ চলে গেছে, তার মানে দুইটা এ আছে, ঠিক আছে। তো মিলে গেছে, মিলে এই দুইটা মিলে হচ্ছে কি এটা হচ্ছে, তারপরে মিলে যাওয়ার পরে লাস্টে যেটা আছে সেটা পাওয়ার এক কম, তাহলে ফাইভ এ, এটা যদি এক কম পাওয়ার এক কম করি তাহলে এখানে পাওয়ার আছে এক, তার যদি এক কম দিই তাহলে কি হবে ফাইভ এ ইন্টু কত হবে জিরো, কোনো কিছুর উপর জিরো থাকলে তার মানে হয় কত ওয়ান, তাহলে ফাইভ ইন্টু ওয়ান হচ্ছে ফাইভ, তার মানে এখানে ফাইভ দিয়ে গুণ হবে, তাহলে ফাইভ এর সাথে ফাইভ এ এখানে আছে আর লিখবো না, তারপর 5-এর সাথে 1 গুণ করলে হবে +5। দেখো এখানে 5 মিল আছে, তাহলে আর এখানে কি এক্সট্রা করে কিছু যোগ বিয়োগ করতে হবে না। যদি এখানে 7 থাকতো তাহলে এখানে +2 দিতাম, যদি 3 থাকতো তাহলে -2 দিতাম, বুঝছো? তো এখন মিলে যাওয়ার পরে পরবর্তীতে এখানে যেটা আছে মিল কমন নেওয়ার মতো এটা কমন নিতে হবে, a plus 1 common নিতে হবে। কমন নেওয়া মানে কি করবো বলছি, ভাগ করা, তাহলে 3a square minus 3a plus 5, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কি এই ফাংশন একটা উৎপাদক। তাহলে এখানে তিনটা মান বেরোবে, এখানে একটা, তাহলে এখানে দুইটা মান বেরোচ্ছে আছে, তাহলে এখান থেকে মিডল টার্ম ফ্যাক্টর তো করতে পারবো বাকিটা। তাহলে 3a square minus 3sa plus 5, এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করতে বলছে। তাহলে এখানে মিডল টার্ম ফ্যাক্টর করতে হলে কি হয়, এই প্রথমে সহগ যেটা থাকে সেটার সাথে শেষেরটা গুণ করতে হয়। তাহলে 3-এর সাথে যদি 5 গুণ করি তাহলে হবে কত, 15। তো 15কে আমাকে এমনভাবে ভাঙতে হবে যেন মাঝখানটা মিলে। যদি দেখো 2 দিয়ে যাই 3 দিয়ে যাই তাহলে 3 5, ঠিক আছে? যদি 5 দিয়ে করি তাহলে কত হবে 1। তাহলে এখানে আছে 3 এবং হচ্ছে কত 5, 3 এবং 5। তাহলে 3 এবং 5কে যোগ বিয়োগ করলে কি -3 এ মিলে? দেখো -3 এ হয় না, ঠিক আছে? -3 এ হয় না, কারণ হচ্ছে 5-এর সাথে যদি +3 করি তাহলে কি হবে +8, 5 থেকে যদি 3 বাদ দিই তাহলে কি হবে 2, অথবা যদি দেখো -5 থেকে যদি +3 বাদ দিই তাহলে হবে -2, তারপর এখানে -3 এ হচ্ছে না, ঠিক আছে? তাহলে আমি কি রেখে দিব, এটাকে এভাবে রেখে দিলে আমাকে অ্যান্সার বের হয়ে যাবে। দেখো তুমি, আমি আরেকটা তোমাকে ম্যাথ করাই, যেটা হচ্ছে যে পুরো ম্যাথটা করা যাবে ওরকম একটা ম্যাথ খুঁজে বের করি, একটু ওয়েট করো। ধরো এরকম একটা ম্যাথ, ঠিক আছে? তোমাকে আরেকটা ম্যাথ বলছে x cube plus 2x square minus 5x minus 6, 5x minus 6, ঠিক আছে? বলছে এটাকে উৎপাদক বিশ্লেষণ করো, অথবা ওই যে বললাম যে কি ম্যাথ, এটা যে এফ অফ এক্স এর ফাংশন হয়, এফ অফ এক্স এর কোন মানের জন্য এই ফাংশনটার মান 0 হবে। তো আমরা কি করব, আবার একইভাবে এখানে কিছু সংখ্যা বসিয়ে দেবো, কোনটা বসালে 0 হয়, ঠিক আছে? ধরো -1 বসে দেখি, এখানে -1 বসালে 0 হয়, আমি এখান থেকে দেখে তোমাকে বলতেছি। তাহলে -1 বসালে তাহলে f of -1 equal -1 cube plus 2 into -1 square minus 5 into -1 minus 6। -1 cube মানে হচ্ছে কত -1 প্লাস -1 স্কোয়ার হচ্ছে কত 1, তাহলে 1 2 গুণ করলে হবে +2, মাইনাস মাইনাস হবে +5 মাইনাস 6। দেখো এখানে কি হচ্ছে, মাইনাস মাইনাসে +2 যোগ করলে হবে 1, 1 প্লাস 5 মানে হচ্ছে 6 মাইনাস 6, তাহলে 66 গেলে হবে 0। তার মানে এখানে এক্স এর মান হচ্ছে কত বসালে 0 হচ্ছে -1, তার মানে এক্স প্লাস 1 এই ফাংশন একটা কি হবে উৎপাদক। তারপর তুমি লিখবে কি অতএব x plus 1 f of x এর একটি উৎপাদক, বুঝছো? তারপরে এটা লেখার পরে আমরা হচ্ছে কি পরবর্তীতে যে একই প্রসেসে ম্যাথগুলো, তাহলে আবার এই ফাংশন লিখবো এখন, অথবা আবার যেভাবে লিখো, তাহলে f of x equal x cube plus 2x square minus 5x minus 6।
তো এক লাইন স্কিপ করে বাকি ম্যাথটা করা লাগবে। তাহলে এক লাইন স্কিপ করলে এখানে কি থাকে দেখো, এক্স মানে যে উৎপাদকটা হয়েছে সেটা তিনবার লিখবো, তাহলে x plus one, x plus one, x plus one। তো এখানে কী দিয়ে গুণ করবো, এখানে যেটা আছে তার থেকে পাওয়ার এক কম, তাহলে এক কম হলে কি হবে এক্স স্কোয়ার হবে। তাহলে এক্স স্কোয়ার সাথে যদি এক্স গুণ করি এক্স কিউব, এটা গুণ করার পর এটা দেখতে হবে আমি লিখছি কিনা, মিলছে, তাহলে আর কিছু এক্সট্রা করে অ্যাডিশন বা সাবস্ট্রাকশন করার দরকার নাই। তাহলে এক্স স্কোয়ার সাথে ওয়ান গুণ করলে হবে কি এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার দেখো, তাহলে এটা কি সাথে এটা মিলছে না, এখানে আছে টু এক্স স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার। তাহলে আমাকে যদি টু এক্স স্কোয়ার বানাতে চাই তাহলে আমাকে আরেকটা এক্স স্কোয়ার দিতে হবে। তাহলে একটা এক্স স্কোয়ারের সাথে আর আরেকটা এক্স স্কোয়ার আমি যোগ করি তাহলে আমাকে দুইটা এক্স স্কোয়ার পাচ্ছি। দেখো এই দুইটা মিলে হচ্ছে কি এটা মিলে যাওয়ার পরে এখানে যেটা আছে তার থেকে পাওয়ার কম হলে কি হবে এক্স, তাহলে এক্স এর সাথে এক্স গুণ এক্স স্কোয়ার, এখানে আছে আর লিখবো না, তো এক্স এর সাথে ওয়ান গুণ করলে হবে কি প্লাস এক্স, কিন্তু এখানে আছে মাইনাস ফাইভ এক্স, তার মানে আমাকে এটা মাইনাস ফাইভ এক্স বানাতে হলে কী করতে হবে বলতো, আমাকে আরও মাইনাস সিক্স এক্স বাদ দিতে হবে। তাহলে মাইনাস সিক্স এক্স থেকে যদি একটা এক্স যায় তাহলে মাইনাস ফাইভ এক্স থেকে মিলে গেছে, তাহলে এখানে যেটা মিলছে তারপরে লাস্টে যেটা আছে তার থেকে পাওয়ার কম হলে কী হবে মাইনাস সিক্স, তো মাইনাস সিক্স এক্সের সাথে যদি গুণ করি এটা মিলে যায়, এটা লিখবো না, মাইনাস সিক্সের সাথে ওয়ান গুণ করলে মাইনাস সিক্স, ঠিক আছে, মাইনাস সিক্স মাইনাস সিক্স মিলে গেছে। তারপর হচ্ছে কি এখানে এক্স প্লাস ওয়ান কমন নিব, x square plus x minus six, ঠিক আছে, এক্স স্কোয়ার প্লাস এক্স কী পাচ্ছি মাইনাস সিক্স। তাহলে এখন এটাকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না, এখানে আছে কত ওয়ান, ওয়ান সাথে সিক্স গুণ করলে হবে কি সিক্স, তাহলে সিক্সকে আমার এমন ভাঙতে হবে যেন মাঝখানের টেবিলে, দেখো দুই দিয়ে ভাঙলে হবে কত থ্রি, তিন দিয়ে ভাঙলে হবে কত ওয়ান, তাহলে কি আছে থ্রি এবং টু, দুটো সংখ্যা পাচ্ছি না, তাহলে থ্রি এবং টু এই দুটো সংখ্যাকে যোগ বিয়োগ করলে আমাকে কি এই এক্স মিলাতে হবে, তাহলে থ্রি থেকে টু বাদ দেবো, সিম্পল কথা, থ্রি থেকে টু বাদ দিলে কি হচ্ছে ওয়ান হচ্ছে না, তো এক্স প্লাস ওয়ান, এখানে হচ্ছে কি x square plus three x minus twice x minus six, x plus one। তাহলে এখান থেকে যদি আমি কি কমন নিই, দেখো এক্স কমন নিলে এখানে কি থাকে এক্স প্লাস থ্রি, এখানে যদি মাইনাস টু কমন নিই এখান থেকে এক্স প্লাস থ্রি, তার মানে কি পাচ্ছি এক্স প্লাস ওয়ান, এখান থেকে এক্স প্লাস থ্রি কমন নিলে আর কি থাকে এক্স মাইনাস টু, তার মানে তিনটা মান পাচ্ছি, একটা হচ্ছে x plus one, x plus three, x minus two। তার মানে এই ফাংশনের তিনটা মান, একটা মান হচ্ছে কি এক্স প্লাস ওয়ান, তাহলে এই দেখো এখানে তিনটা মান সমান হচ্ছে কত জিরো, দুই তিনটা মান সমান, এখানে তিনটা ফাংশন না, এটা দিয়ে এরকম হতো এফ এক্স ইকুয়াল জিরো হতো, ঠিক আছে। আচ্ছা ওটা পরে বলবো, ধরো এখানে তিনটা মান, তাহলে অত একটা মান হচ্ছে এক্স এর মান হচ্ছে কত প্লাস ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান ইকুয়াল জিরো হলে এক্স এর মান হচ্ছে one, x plus minus one, x plus three equal zero হলে এক্স এর মান হচ্ছে minus three, x minus two equal zero হলে এক্স এর মান হচ্ছে কত প্লাস টু। তার মানে এখানে তিনটা মান বেরোচ্ছে, একটা হচ্ছে মাইনাস ওয়ান, একটা হচ্ছে মাইনাস থ্রি, একটা হচ্ছে প্লাস টু। তার মানে এই তিনটা মান এই ফাংশনে বসালে কি হবে, এই ফাংশনের মানটা জিরো হবে। তুমি বসে দেখতে পারো মাইনাস ওয়ান বসালে জিরো হবে, মাইনাস থ্রি বসালে জিরো হবে, প্লাস টু বসালেও এই ফাংশনের মানটা জিরো হবে। অতএব এই মানগুলো হচ্ছে কি এই ফাংশন একটা উৎপাদক আর কি। হ্যাঁ, এইটার উৎপাদক বিশ্লেষিত মান হচ্ছে এটা, এটা হচ্ছে, এগুলো হচ্ছে পরবর্তী চ্যাপ্টারে আছে। আমি হচ্ছে তোমাকে ওই সেট ফাংশনের ম্যাথটা হচ্ছে কি মানে কনসেপ্টটা ক্লিয়ার হওয়ার জন্য তোমাকে জাস্ট এই ম্যাথগুলো দেখালাম। তুমি এরকম কিছু ম্যাথ করতে পারো, আমি তোমাকে লিখে দিচ্ছি, ঠিক আছে, একসাথে লিখে দিই। তুমি কিছু ম্যাথ করে আমাকে একটু জমা দিও হোয়াটসঅ্যাপে। তাহলে x cube plus four x square plus x minus six, ঠিক আছে, এই ম্যাথটা করবো উৎপাদক বিশ্লেষণ। ধরো আরেকটা দিলাম a cube A cube minus A square minus 10 A minus 8, ঠিক আছে? এই দুইটা ম্যাথ আরেকটা লিখি, হ্যাঁ, যেহেতু সবগুলো লিখি ম্যাথ, তাহলে যত বেশি করবে ম্যাথ তত বেশি তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে। ধরো একটা ম্যাথ হচ্ছে যে একদম simple, x cube minus x minus 24, ঠিক আছে? এই তিনটা ম্যাথ করবো। এই তিনটা ম্যাথ করে তোমার যখন সুযোগ হয় আর কি, আজকে কালকে আমাকে জমা দিও। কালকে তো বন্ধ আছে স্কুল, কালকে সকালে বা এখন রাতে দেখলে রাতে। এই আমি কালকে আসবো, তাহলে কালকে আসবো তো তোমার, আমি কালকে কখন আসবো তোকে জানিয়ে দেবো, কালকে অথবা রাতের মধ্যে জানিয়ে দিব। হচ্ছে আমরা তুমি সেট ফাংশনের যতগুলো এমসিকিউ আছে সেগুলো সব প্র্যাকটিস করে রাখবা, ঠিক আছে? তারপর আমরা কালকে নেক্সট ডে এই সেটের উপর পরীক্ষা নিব, কালকে অন্য একটা চ্যাপ্টার ট্রাই করবো ইনশাল্লাহ। এটুকু আজকে, আল্লাহ হাফেজ।